সুন্দরবনের ভিতরে সুন্দর একটি ব্রিজ, ব্রিজের উপর আমরা এখন উঠবো।
ওই দেখ, নিচে দেখ, নিচে দেখো কত দূর। আমার একটা স্থান।
ঝুলন্ত ব্রিজ আমরা পার হলাম। আসলে সুন্দরবনের ভিতরে জায়গাগুলো অনেক ভালো লাগছে দেখে। এই যে এখানে বানর বসে আছে, সাথে আমরা আছি।
দেখছি ভিডিও হচ্ছে দেখা যায়, হাত দিয়ে।
এদিকে আসেন, মাথা বেশি আছে।
এই হ্যালো হ্যালো ফ্রেন্ড, হ্যালো, দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি।
আচ্ছা, আমাদের এমনি গাছের মাথা হাতা মাথা মার দিলে যা।
এই গাছে প্রচুর
ঘুমাচ্ছ? হ্যালো বাবু, তুমি ঘুমাচ্ছ? ও হাতা হাতা মাথা মার দিলে বিপদ।
হাই, এই গাছে প্রচুর।
এ প্রত্যেকটা ডালে ডালে বানর, এখানে একটা, ওখানে একটা। সুন্দর পরিবেশ, সুন্দরবন। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এখানে আমরা এসেছি।
ভালো লাগছে এমনিতে, ভিউটা খুব সুন্দর দেখছে।
আপনারা এখানে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
তোরা
অনেকেই হয়তো এসেছেন এবং অনেকে আসতে চান এখানে।
কনে কনে
আসলে বাস্তব লোকমুখে যা শুনছি বাস্তবে তার থেকে অনেক সুন্দর লাগছে।
আমরা হারিয়ে গেলাম, তোরা জানি চলে আসছি, পথ মতো দেখছি এদিকে হাইটে বেড়াচ্ছি, পথ চলে আসছি,
তো আপনারা এখানে আসবেন, অবশ্যই ভালো লাগবে। দেখেন চারিপাশে খেজুর গাছ, খেজুর গাছ না, খেজুর গাছের মতো দেখতে, বিভিন্ন গাছ সুন্দর লাগছে।
চলে আসছি প্রায় এই মুখে চলে আসি।
আর
কই আমার সাথে রাগ আছে না, আমার এমন ভাবে কথা বলছে আগে যে
আশপাশে অনেকগুলো বানর আছে। আমরা এখন আছি পৃথিবীর সব থেকে উঁচু স্থানে, সুন্দরবনে।
এই ই করে দেবো নি, এটা আমি
কই আমরা কই
সুন্দরবন,
আল্লাহর রহমতে জান্নাত
ওয়াও বিউটিফুল, সুন্দর জায়গা, নাইস।
শাকিল
আকাশের ভিউটা দেখুন কেমন লাগছে।
হনুমান ডাকছে, হনুমান ডাকছে।
আমরা এখন নিচের দিকে নামছি, ঠিক আছে। ওয়াও, এখন সুন্দরবনে কাঁকড়া ধরার অভিযান চলছে। কাঁকড়া ধরছে আমাদের সামাদ ভাই, লাল কাঁকড়া। কাঁকড়াগুলো দেখতে সুন্দর, কিন্তু কাঁকড়ার কাছে যাওয়া মাত্রই কাঁকড়াগুলো ভেতরে ঢুকে যাচ্ছে, ধরা সম্ভব হচ্ছে না।
পালাচ্ছে তো।
যেগুলো একটু কালো ওইগুলা বাইরে থাকছে, কিন্তু ওইগুলো তো আমরা ধরবো না, ঠিক আছে।
ওই যে প্রচুর, কিন্তু ধরা যাচ্ছে না তো।
প্রচুর কাঁকড়া কিন্তু ধরা অসম্ভব হয়ে যাচ্ছে। তারপরে আমরা ক্যামেরার ভিতরে আবদ্ধ করলাম, ঠিক আছে।
কাঁটাগুলো বিষাক্ত প্রচুর,
সুন্দরবন
কাঁটাগুলো বিষাক্ত।
কাঁকড়াগুলো আমরা কিভাবে ধরবো?
কালো কাঁকড়া, হ্যাঁ পালাচ্ছে না।
আমরা দুই ভাই সুন্দরবনের ভিতরে আছি এখন। কাঁকড়া, লাল কাঁকড়াগুলো আমরা ধরছিলাম,
পাইছি অনেকটা,
কয়েকটা পেয়েছে, কয়টা পেয়েছেন?
অবশ্য গোটা বিশেক পাইছি আমরা।
আচ্ছা, এখনো ধরার চেষ্টায় আছি।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই যে এটার ভিতরে আমাদের কাঁকড়াগুলো আছে। ও এখানে অনেক কাদা, এই জন্য আমরা হয়তো পড়েও যেতে পারি। তবে দর্শক, আপনাদের খুশি করার জন্য এই কঠোর পরিশ্রম। না আর হচ্ছে না। 20 মিটার ওর মানে লোকেশন 20 মিটার মতো।
অনেক কাদা ভিতরে।
20 মিটারের ভিতরে ও মনে করো পালিয়ে যাচ্ছে। এই সাইডে কল আছে না, চলো পা আমার ধুয়ে আসবে।
আমরা সুন্দরবন অভিযান শেষে
না আছে, ওই এই দুই তিনটাই হবে।
আসসালামু আলাইকুম। হ্যালো।
কাকু।
কই দেখছি না তার।
অনেক বড় ব্রিজ। আমার ছবি তুললো না, ভিডিও করতে আসো। আয় আয়
হুক্কা তুমি এদিকে আসো,
আয়,
হুক্কা তুমি এদিকে আসো।
এটি তোলো,
একটা পাতা ছিড়বা।
তোলো তোলো, আমার সাথে তোলো।
হুম।
এই।
এখানে সজল আছে, ওখানে শাকিল আছে।
আছে ওখানে ওইদুল আছে, এখানে সুলাইমান আছে।
আছে।
আছে আছে আছে।
দেখা যাচ্ছে রে।
মন করলাম এই গাছের পাতা এক ব্যাগ ছিঁড়ে বাইক নিয়ে ওদের খাওয়াবো, তাই না? এটা ওই ওই কদিনই গেল না।